স্যার ওই।
মুরাদনগর থানার রামচন্দ্রপুর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠছে এবং এ সংক্রান্ত মুরাদনগর থানায় একটি মামলা হয়েছে। আমরা মামলার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদেরকেও তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার প্রক্রিয়ায় আমরা আছি।
ঘটনার বিবরণটা যদি একটু বলেন আপনাদের।
আমরা জেনেছি উনি ওনার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসছিলেন এবং গত পরশুদিন রাতে এই এই ঘটনা ঘটে এবং এলাকার কিছু লোক সেটা জানতে পেরে এই ফজর আলীকে মারধর করে এবং এক পর্যায়ে সে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশের পুলিশ সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় এবং বিষয়টা তদন্তের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করে।
এটা কি ধর্ষণ ছিল না তাদের পূর্ব সম্পর্ক, প্রেমের সম্পর্ক ছিল?
বা পরকীয়া বা এরকম কিছু স্যার আন্দাজ করা যায় কিনা বা ধারণা করছেন কিনা?
আসলে যেহেতু মামলা হয়েছে, পুলিশ তদন্ত করছে, তদন্তে বেরিয়ে আসবে প্রকৃত ঘটনা কি। Thank you.
যে ইয়া একজনের নাম মামলার আসামি আর বাকি চারজন হলো।
ভাই দাঁড়ান। ভাই আপনি ওই পাশে এই পাশে দিয়ে আসুন।
এটা হেরে সামনে।
ঠিক আছে, আসো আসো, এসে এসে।